খলিফাতুল মুসলিমিন, আমি বড় অপরাধী, আমার বিচার করেন। কি তুমি অপরাধ করছো কি? বলে আমি জিনা করেছি, আমি জিনাকারিনী, আমার গর্ভে একটা অবৈধ বাচ্চা আছে, আপনি আমার বিচার করেন। দুনিয়ায় বিচার হয়ে যাক, হাসরের দিন জাহান্নামের শাস্তি সইতে পারবো না। ওমরের কথার আগে তরবারি জল্লাদ রেডি হ, মহিলারে জবাই করা করতে হবে, রেডি হয়ে যাও। পাশে বসাকে হযরত আলী যখন দেখে যাইবেই মাইরেই ফেলাইব, আলী বলেন খলিফাতুল মুসলিমিন একটু থামেন, মহিলার বিচার করতে গিয়ে যেন কোনো বেইনসাফি না হয়। মানে বেইনসাফি মানে বলে মহিলা জিনা করেছে, মহিলা অপরাধী, গর্ভের বাচ্চার তো কোনো অপরাধ নাই। ওমর আস্তে থেমে গেল, আসলেই তো বাচ্চার তো কোনো কি নাই, আমি মহিলাকে হত্যা করলে বাচ্চার উপরে জুলুম হবে না? ওমর কয় আলী বিচারটা আপনিই করেন। হযরত আলী ডাক দিয়া কয় আম্মা যান, নিশ্চিন্তে বাড়ি চলে যান, আরামে গিয়ে ঘুমাবেন, খানা যেন কমতি না হয়, ভালো খাবেন। সন্তানের শরীর ঠিক রাখার জন্য দুনিয়াতে সন্তান আসবে, লালন পালন করবেন, সন্তানকে বড় বানাবেন। নিজের পায়ে যখন সন্তান দাঁড়ায় চলবে আর কোনো পেরেশানি থাকবে না, তখন আপনি একা আদালতে আসবেন, তখন আপনার বিচারটা আলাদা হবে, কোনো বেইনসাফি হবে না। ওমর একটা চিৎকার দিয়ে বলে, লাউলা আলিউন লাহালাকা উমর, আজকে আলী যদি না হইতো আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। এলমেরা ইজাজু করদন বেহিসাব খলকে রাদান জবাবে বাসওয়াব হক না দারত দোস্তে খলকা জারেরা নিস্তে ই খসলত একে দিন দারেরা। কষ্ট হইতেছে, জুতা ভাও করতেছেন, আল্লাহ সবাইকে কবুল করে। জবানের কন্ট্রোল করি ওরে মুমিন, কেমনে কন্ট্রোল করবা? তাকওয়ার মেডিসিন লাগাও, আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইও।
তাহলে অন্তরে তাকওয়া চলে আসবে, তখন জবান কন্ট্রোল করা সম্ভব হবে, জবানের কন্ট্রোল সম্ভব। এরে আল্লাহর গোলাম, তবে আমি একটা কথা বলি, মৌলিক কয়েকটা গুনাহ থেকে জবান বাঁচায়া কয়েকটা মৌলিক ন্যাক আমল চালু করেন। জবান যদি ব্যস্ত হয়ে যায় ন্যাক আমলে গুনাহ কম হবে। এই বোতলটার ভিতরে পানি আছে, যদি খালি রাখি খোলা রাখি অন্য কিছু ঢুকবে না? ঢুকবে না? ঢুকবে। জিহ্বায় যদি ন্যাক আমল চালু রাখেন গুনাহ আর ঢুকবে না। কয়েকটা গুনাহ ছাড়েন, হাতে গুইনা গুইনা মৌলিক কয়েকটা গুনাহ ছেড়ে দেন, মৌলিক কয়েকটা নেক শুরু করেন, দেখবেন জবান কন্ট্রোল হয়ে যাবে। এক নাম্বার, জবানের দ্বারা মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বলা হালাল না হারাম? আল্লাহ পাক বলেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। قال النبي صلى الله عليه وآله وسلم إياكم والكذب فإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار। এই উঠলে আমি দোয়া করে দেব। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। বয়ান হবে আবার আগামী বছর ইনশাআল্লাহ, বেঁচে থাকলে দেখা হবে, বয়ান হবে। এটা ফাইজলামি করার জায়গা। রাত্র অনেক হয়ে গেছে, কুয়াশায় ধেয়ে আসছে, আমাদের আটকায় দিবে। অতএব আমল করা দরকার। আপনি বয়ান শুনছেন, খুব মজা লাগায়, ফজরে মসজিদে নাই, লাভ কি? এই বয়ানে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। বয়ানের মাকাসেদ নিজের পরিশুদ্ধতা নিয়ে আসা আমলের জগতে। আর জীবনের আমলের সব থেকে বড় পাওয়ারওয়ালা আমল নামাজ, অথচ সে নামাজে আমরা গাফেল। এজন্য আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করি এবং পেছনের গুনাহ থেকে তওবা করি। পর্দার আড়ালের মা বোনদের জন্য পাঁচ মিনিট কথা বলেই আমি মোনাজাত দিব। আছে না মা বোন আছে না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, এ জীবন দুনিয়াতে সফলতার জিন্দেগি যারা পেয়েছেন মায়ের দোয়ার কারণে, মা বাবার অবদানের কারণে। আপনারা যদিও নবী না, তবে সমস্ত নবীদের মা, ওই মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল।
নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই জমিনে একজন চূড়ান্ত বেঈমান ফেরাউন, জানেননি ওই ফেরাউনের স্ত্রীর নাম কি? ওই আসিয়া বড় দামি নারী। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জান, এত বড় বেঈমানের ঘরে তার স্ত্রী হইয়া যদি আমার আল্লাহর পেয়ারা বান্দি হয়ে যেতে পারে, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনার স্বামীকে তো বুঝাইলে মানে, যদি বলতেন নামাজ পড়িয়া দোয়া করতেন, আল্লাহ আমার স্বামীকে হেফাজত করো, রুজিতে হালাল ভাবে বরকত দাও, এভাবে যদি বলতেন আর পার মাঝে মাঝে বুঝাইতেন, ও আমার স্বামী, বাবার মায়া মায়ের আদর ত্যাগ করে তোমার সংসারে আসছি, খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে জীবনের একটা আবদার, কোনোদিন হারাম টাকা ঘরে আনবা না, হারাম কামাই করে কোনো মাল নিবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করব না। এভাবে যদি স্বামীকে বুঝাইতেন, আপনার স্বামী হারাম নিয়ে ঘরে আসতে পারতো না, নেককার সন্তান দুনিয়াতে রেখে যাইতেন। আমি আপনার সন্তানটাকে আলেম বানান, হাফেজ বানান বলবো না, আপনি যদি চান ডাক্তার বানাবেন, ধন্যবাদ। আপনার সন্তানের ইঞ্জিনিয়ার বানাবেন, ধন্যবাদ। আপনার সন্তানটাকে প্রফেসর বানাবেন, আলহামদুলিল্লাহ। আপনার সন্তানটাকে একজন ব্যবসায়ী বানাবেন, আলহামদুলিল্লাহ। আপনার সন্তানটাকে একজন চাকুরিজীবী বানাবেন, আলহামদুলিল্লাহ। তবে আমার ছোট্ট একটু দাবি, সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, ব্যবসায়ী চাকুরিজীবী বানান, তবে অনুরোধ, ও আম্মা জান, সন্তানটাকে বেয়াদব বানাবেন না। সন্তান যদি বেয়াদব হয়, বাবার সাথে আচরণ খারাপ করে, মায়ের সাথে খারাপ করে, শিক্ষকের সাথে খারাপ করে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যেই সন্তান মা বাবার বদদোয়া নিবে বেয়াদবি করে, যেই ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করে বদদোয়া পাবে, যেই যেই বান্দা আলেমের সাথে বেয়াদবি করে বদদোয়া নিবে, ওর জীবনে সফলতার জায়গা পাবে না, পঙ্গু হয়ে মারা যাবে, চাকার তলে কখন পা ঢুকে যাবে কখনো অনুভব করবে না। ওরে আল্লাহর বান্দা, ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার আদর্শ নিয়ে সন্তান বড় হবে। এখনো সময় আছে, তওবা করে নেন। আপনার মতো কি মা এই এলাকায় নাই? পর্দা করে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জান, আপনি কি চান না আপনার সন্তানটা দুনিয়াতে সম্মান নিয়ে বেঁচে থাকবে? ওরে আম্মা জান, আপনি কি চান না আপনার সন্তানটা বুক চলবে। আপনি কি চান না আপনার সন্তান গর্ব করে চলবে, মানুষের দোয়া নিয়ে চলবে? যদি চান আপনার আদর্শ সন্তানের দিয়া যান। আপনি যদি খারাপ চরিত্রের হয়ে যান, সন্তান এভাবে খারাপ হয়ে যাবে। এখনো তওবা করেন। আপনার মতো কত মা এখনো আছে নামাজ ছাড়ে না, বেপরদায় চলে।